আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অবশেষে কিন্তু আমার বাইকটাও এলপিজি করে ফেললাম। এই দেখেন, তো আজকে হ্যাঁ, এদিকে দেখেন, তো আজকে আপনাদের দেখাবো যে এলপিজি করার পর এটা সুবিধা কি আর অসুবিধা কি। হ্যাঁ ঠিক আছে, যে এটা কীরকম সার্ভিস দিতেছে। করছি প্রায় অনেক দিন ধরেই, কিন্তু ভাবলাম যে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, তো let's go.
এই তো শুরু করে দিলাম অফ রোডে চালানো। আসলে অফ রোডে চা অফ রোড আর বাই রোডের ভিতরে তফাৎ কিছুটা, তেমন কোনো তফাৎ নাই। গ্যাসে আর তেলেও তেমন কোনো তফাৎ নাই অফ রোডে। যেমন খুবই স্মুথ চলে, তেলে যেরকম চলে অফ রোডে ঠিক তেমনি গ্যাসেও স্মুথভাবেই আপনার বাইক, এতে করে কোনো সমস্যা হয় না তেল আর হচ্ছে গ্যাসে।
এতে রানিং হয়।
তবে গ্যাসে কি একটা সুবিধা হচ্ছে, অনেক সাশ্রয়ী পাওয়া যায়। হ্যাঁ, দেখা যায় তেলে এক লিটার তেলে যদি যায় পঁয়ত্রিশ, সেখানে একশো টাকার গ্যাসে যাবে হচ্ছে পঞ্চাশ। এই এদিক দিয়ে হচ্ছে সাশ্রয়ী পাওয়া যায়। তাছাড়া এই যে কিছু একই বলতে গেলে।
তাছাড়া সব
এই যে চলতে চলতে এই গ্রামের পরিবেশে অফ রোডে আশেপাশটা দেখে অনেক ভালো লাগে, মনটাই কেমন প্রাণটা জুড়ে যায়। যাই হোক, এই ছিল অফ রোডের অভিজ্ঞতা। এই যে সবুজ সবুজের সমারোহ, চারদিকে প্রাকৃতিক দৃশ্য কেমন মনোমুগ্ধকর, আসলে দেখতে ভালোই লাগে। আসলে এই রাস্তাটার কাজ চলতেছিল তো, তাই এই জন্য একটু।
আপনার আমার অফ রোডের হচ্ছে অভিজ্ঞতা এখন আপনাদের সাথে শেয়ার করব, যে বাই রোডে কীরকম অভিজ্ঞতা বা কি কি সুবিধা অসুবিধা, চলুন দেখা যাক।
আসলে বাই রোড বলতে যে হাইওয়ে রোড, হাইওয়ে রোডে তেমন অসুবিধা নাই। শুধু একটু সমস্যা হচ্ছে যে কোনো গাড়ি ওভারটেক করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়, কারণ অতটা টর্ক পাওয়া যায় না, বা যে রেডি পিক আপটা গ্যাসে ওই রেডি পিক আপটা খুব কমই পাওয়া যায়। আসলে যদি বাই রোডে যে ওই আপনার ঠিক আছে, কিন্তু অনেক সাশ্রয়ী হবে।
ওভারটেকিং করার জন্য একটু রিস্ক হয়ে যাবে, কিন্তু ওভারঅল
যেমন যেখানে পাঁচ লিটার তেল লাগতো বা পাঁচশো টাকার তেল লাগে, সেখানে আপনি দেখা যায় এক দেড়শো টাকার তেলেই ঘুরে আসতে পারবেন। এই হচ্ছে গ্যাসের সুবিধা। আর অনেকে বলে গ্যাসে রিস্ক আছে, এলপিজিতে রিস্ক। আমি মনে করি না যে এলপিজি এলপিজিতে লিক, কারণ রিস্ক রিস্ক আছে, কেননা এলপিজি হচ্ছে লিকুইড, ওটা যদি লিকও হয় দেখা যায় তখন বরফের মতন বের হয়ে জমাট বেঁধে যাবে।
আমি মনে করি না যে এলপিজিতে রিস্ক আছে।
সো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই তো করবেন। আর এরকম গ্যাসে কে কে করেছেন সবাই একটু কমেন্ট করে আমাদের জানাবেন।
বাই রোডের কি কি অভিজ্ঞতা, হ্যাঁ কি কি সুবিধা অসুবিধা দেখতে পারলেন। আবার নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন, এই যে আমার সিলিন্ডার, এদিকে এই যে আমার সিলিন্ডার দেখতেছেন এলপিজি গ্যাসের, এই সিলিন্ডারে কতটুকু গ্যাস, কত টাকার গ্যাস ধরে আর কত লিটার গ্যাস ধরে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার পেজের পাশে থাকবেন, হ্যালো রাফি পেজের, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার দিয়ে, আর অবশ্যই ফলো করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।